করি সবাই ভালো আছেন। অবসর বিনোদনে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর ইতিমধ্যে জানেন যে আমরা একটা ভিডিও নিয়ে কাজ করতেছি, সেটা হলো সুদর্শন পুরুষ, যার একটা পার্ট আমরা রিলিজ করে দিয়েছি, দ্বিতীয় পার্ট ইনশাআল্লাহ শনিবারে পাবেন, সামনে শনিবারে পাবেন।
নয় আগস্ট শুক্রবারে শনিবারে
অবসর বিনোদনে সবাইকে স্বাগতম। আমাদের অবসর বিনোদন আমরা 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 নাম রাখছি অবসর বিনোদন, সেটা হলো আমরা কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, যার কারণে অবসর বিনোদন মানে অবসর সময়ের বিনোদন। কে কোথা থেকে লাইভ দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ করছে, কি করে, কে কোথা থেকে লাইভ দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন।
লাইক দিলাম একটা, দুইটা লোকে আব্বা বাদ দিছে। হ্যালো
ও মনু, ডাইলে লবণ দেছ না দেবা?
হ্যালো ও
অনেকদিন ধরে সময় পাই না।
আচ্ছা
কি হ্যাঁ, অবসর অবসর বিনোদনে, অবসর সময় বিনোদনে আপনাদেরকে স্বাগতম। সবাই সবাই একটু লাইভটা শেয়ার করে দেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি আপনার সামনে যায়, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট একটা করে তারপরে ভিডিওটা সুন্দরভাবে শেয়ার করে দিবেন। আর অবশ্যই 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 আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। বুঝতে পারছেন আমি কি বলছি? আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে চলে যায়। আর এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, <clears throat> লাইভে দেখতে পাচ্ছেন একটা থাম্বনেল দিছি, সেটা হলো অবশ্য কি সুদর্শন পুরুষ নেক্সটে আসতেছে দ্বিতীয় পার্ট। আমরা প্রথম পার্ট অলরেডি রিলিজ করে দিয়েছি, দ্বিতীয় পার্ট রিলিজ করার চেষ্টা করব আগামী শনিবারে। তবে আমাদের সাথে থাকতে হবে, থাকলে আমাদের সাথে থাকলে আমাদের পাশে থাকলে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেব আমরা আপনাদেরকে উপহার। তার বিনিময়ে আপনাদের একটু ভালোবাসা চাই, তাছাড়া কিছুই চাই না। শুধু আমাদের একটু ভালোবাসা দিবেন, একটু উৎসাহ দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট ধরে আপনাদের চ্যানেল থেকে আমরা ঘুরে আসতে পারি। প্রচণ্ড গরম, বাসায় কারেন্ট নাই, যার কারণে ছাদে আসছি একটু সময় কাটানোর জন্য। অবশ্য সময়টা একা একা কাটতেছে না, যার কারণে লাইভে ঢুকছি যে আপনাদের সাথে কিছুক্ষণ গল্প করি, আড্ডা দেই। দেখুন ঘেমে গেছি আমি, প্রচণ্ড গরম, বাসায় কারেন্ট নাই। মনার পড়া শেষ। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, একটু একটু শেয়ার করে দাও প্লিজ বন্ধুরা, সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। আমরা প্রতিদিন বিকাল পাঁচটায় আমাদের একটা করে ভিডিও রিলিজ হয়,
আজকে বন্ধ,
আমাদের পাশে থাকবেন,
কালকে মিলন বন্ধ থাকবো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। বুঝছেননি দর্শক?
এত আমরা দুজনে ভিডিও বানালাম বাপেরা।
হো ঠিক। দর্শক তোমরা কোথায় একটু কমেন্ট করো। এই যে আমাদের ক্যামেরাম্যান, এই যে আমাদের ক্যামেরাম্যান দেখো কি করে। এটা হলো আমাদের ক্যামেরাম্যান, এই দেখছে আমার লাইভ দেখতেছে আমাদের ক্যামেরাম্যান এটা। ওর জন্য সবাই দোয়া করবেন, সুন্দর সুন্দর ভিডিও বানায় আমাদেরকে নিয়ে। Go to fish out.
আকাশের পরিস্থিতি খুব খারাপ, এই দেখেন আকাশের ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি নামবে। এই যে দেখেন পরিস্থিতি, দেখছেন আকাশের পরিস্থিতি। আর ঘরের ভিতরে প্রচন্ড গরম, যার কারণে ছাদাইছি, বুঝেননি? ছাদাইসে মনে হইল যে সময় কাটতাছে না, একটু লাইভে ঢুকছি, আপনাদের সাথে একটু সময় কাটাবো। তা তো আপনারা সবাই ঘুমাইতাছেন, তাই না? সুদর্শন পুরুষ দেখবেন আগামী শনিবারে বিকেল পাঁচটায়। সবাই অবসর সময় বিনোদনে যুক্ত হয়ে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন, না হলে তো ভিডিও আপনার কাছে যাবে না, আমাদের ভিডিও আপনি দেখতে পারবেন না। সুন্দর সুন্দর ভিডিও আমরা তৈরি করি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
আল্লাহ হাফেজ বন্ধ।